জুলাই অভ্যুত্থানের পর পালিয়ে ভারতের পশ্চিমবঙ্গে আশ্রয় নেওয়ার কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের শারীরিক অবস্থা সংকটাপন্ন। জানা গেছে, গুরুতর অসুস্থ কাদেরকে কলকাতার অ্যাপোলো হাসপাতালের ভেন্টিলেশনে রাখা হয়েছে। দুই হাজার ষোলো সালের অক্টোবর থেকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছেন ওবায়দুল কাদের। দুই হাজার এগারো সালের ডিসেম্বর থেকে দুই হাজার চব্বিশের আগস্ট পর্যন্ত সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের দায়িত্ব ছিলেন তিনি। দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর তিনি পালিয়ে ভারতে আশ্রয় নেন। জানা গেছে, বার্ধক্যজনিত একাধিক অসুস্থতার কারণে বেশ কিছুদিন যাবৎ তিনি শয্যাশায়ী ছিলেন। কলকাতার নিউ টাউনের বাড়িতে চলছিল অক্সিজেন দেওয়া। পলাতক এ নেতার বিশ্বস্ত সূত্র গণমাধ্যমকে জানিয়েছে, গত শুক্রবার দুই জানুয়ারি হঠাৎ তার শারীরিক অবস্থা অবনতি হয়। প্রায় অবচেতন অবস্থায় তাকে কলকাতায় বাইপাসের ধারে অ্যাপোলো হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতালে ভর্তির পরে তাকে দেওয়া হয় ভেন্টিলেশন। তিনি এখন চিকিৎসায় সাড়া দিচ্ছেন, তবে অবস্থা বেশ সংকটাপন্ন বলে জানিয়েছে চিকিৎসকরা। জুলাই আন্দোলনের পর ভারতে অবস্থান নেওয়ায় কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের শারীরিক অবস্থা অত্যন্ত সংকটাপন্ন বলে জানা গেছে। বর্তমানে তাকে ভারতের কলকাতার বাইপাস সংলগ্ন অ্যাপোলো হাসপাতালে আইসিইউতে রেখে ভেন্টিলেশনের চিকিৎসা দেওয়া হচ্ছে। হাসপাতাল ও সংশ্লিষ্ট সূত্রে খবর অনুযায়ী, দীর্ঘদিন ধরে বার্ধক্যজনিত একাধিক জটিল রোগে ভুগছিলেন ওবায়দুল কাদের। শরীরের অবস্থা অবনতি হয় তিনি বেশ কিছুদিন ধরে শয্যাশায়ীও ছিলেন। প্রায় সংজ্ঞাহীন অবস্থায় তাকে দ্রুত কলকাতার অ্যাপোলো হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতালে ভর্তির পরপরই চিকিৎসকরা তার অবস্থাকে গুরুতর বিবেচনা করে ভেন্টিলেশনে নেওয়ার সিদ্ধান্ত নেন। হাসপাতাল সূত্রের বরাতে জানা গেছে, চিকিৎসায় তিনি কিছুটা সাড়া দিচ্ছেন, তবে এখনও তার শারীরিক অবস্থা আশঙ্কাজনক এবং সংকট পর্যায়ে রয়েছে। রোগ নির্ণয়, চিকিৎসা পদ্ধতি বা ভবিষ্যৎ চিকিৎসা পরিকল্পনা সম্পর্কে হাসপাতাল কর্তৃপক্ষ আনুষ্ঠানিকভাবে বিস্তারিত তথ্য প্রকাশ করেননি। হাসপাতাল থেকে চিকিৎসা নিয়ে কলকাতার গোপন স্থানে ফিরে গেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। শারীরিক অবস্থা খারাপ হওয়ার গত বৃহস্পতিবার রাতে স্থানীয় অ্যাপোলো হাসপাতালে ভর্তি করা হয় তাকে। অবস্থার অবনতি হওয়ার পর ভেন্টিলেশনেও রাখা হয়েছিল। বিভিন্ন ধরনের শারীরিক অসুস্থতার কারণে বেশ কিছুদিন ধরে শয্যাশায়ী ছিলেন ওবায়দুল কাদের। বিভিন্ন ধরনের শারীরিক অসুস্থতার কারণে বেশ কিছুদিন ধরে শয্যাশায়ী ছিলেন ওবায়দুল কাদের। কলকাতায় রাজারহাট এ নিউ টাউনের কাছে গোপন বাড়িতেই চলছিল তার চিকিৎসা, কিন্তু হঠাৎ শারীরিক অবস্থা অবনতি হলে তাকে বেসরকারি হাসপাতালে অ্যাপোলোতে ভর্তি করা হয়। তবে চার দিনের মাথায় কিছুটা সুস্থ হয় সোমবার পাঁচ জানুয়ারি দুপুরে গোপন বাসায় ফিরে যান তিনি। সূত্র জানিয়েছে, বাংলাদেশে জুলাই গণঅভ্যুত্থানের পর ভারতে পালিয়ে আসা ওবায়দুল কাদেরের বার্ধক্যজনিত নানা শারীরিক সমস্যায় ভুগছেন। নিউটাউনের বাড়িতে তাকে অক্সিজেনে দেওয়া হয়েছিল, তবে হঠাৎ অবস্থার অবনতি হয় প্রায় সংজ্ঞাহীন অবস্থায় তাকে অ্যাপোলো হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সূত্র আরও জানিয়েছে, হাসপাতালে ভালো লাগছিল না ওবায়দুল কাদেরের, তাই বাসায় রেখে আপাতত চিকিৎসা দেওয়া হচ্ছে। প্রিয় দর্শক, এমনই সকল নিউজ সবার আগে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে রাখুন। আল্লাহ হাফেজ।